হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? নতুন একটা ভিডিও। তো আজকে দেখতেই পাচ্ছ পিছনে কি, এটা হচ্ছে আমার সেই অস্ত্র, ঠিক আছে? এটা নিয়ে আজকে হচ্ছে অনেক তো দেখাইছি টমেটো গাছ, আজকে দেখাবো উস্তখোলা আমাকে, ঠিক আছে? চলে আসলাম সেই উস্তখোলায় কীটনাশক দেওয়ার জন্য। প্রায় পৌঁছে গেছি উস্তখোলায়। এই সামনে একটা খোলা, এই যে একটা খোলা, ঠিক আছে? এই যে হচ্ছে আমাকে উত্তরডাঙ্গা, ঠিক আছে? উত্তরডাঙ্গা বলে এটাকে। আর ওই যে একটা খোলা, আর হচ্ছে গিয়ে ওই যে একটা খোলা। আজকে তিনটা খোলায় কীটনাশক দেওয়া হবে। তো প্রথমে হচ্ছে এইটাই দেবো, এই খোলাটাই দেবো। তারপরে হচ্ছে এইখানে হচ্ছে এই মাঝখানে অল্প একটু আছে, ওই জায়গায় দেবো, ঠিক আছে? তো এইটা হচ্ছে প্রথম দেবো, তারপরে এইটাই দেবো, তারপরে হচ্ছে ওইটাই দেবো। এগুলো মূলত এখন গোলাপও, ঠিক আছে? এগুলোই দেবো, গোলাপও। ওই যে বালতি আছে, এই বালতিতে হচ্ছে গোলাপ ওইগুলো, ঠিক আছে? 3 ড্রাম বানাবো, 3 ড্রামে আমার 3 খোলা হয়ে যাবে, ঠিক আছে? আমাদের গোলানো শেষ হয়েছে, দেওয়া শুরু করে দিয়েছে, ঠিক আছে? এখন হচ্ছে খোলায় প্রথম খোলায় কীটনাশক দেওয়া হয়ে গিয়েছে। তো এখন যাবো হচ্ছে দ্বিতীয় খোলায়। এটা হচ্ছে দ্বিতীয় খোলা, ঠিক আছে? আমাদের প্রথম খোলা, দ্বিতীয় খোলা দেওয়া শেষ। তো এখন বাকি আছে তৃতীয় খোলাটা। তো ওইটা হচ্ছে ওই পাশে, ওইটা ওইখানে যাচ্ছি আমরা। এখন চলে আসছি আমাদের সেই তৃতীয় খোলায়। এটা হচ্ছে আমাদের তৃতীয় খোলা, ঠিক আছে? এখানে হচ্ছে তিনটে আল, ওই যে ওই মাথা পর্যন্ত ওই তাঁবু দেখা যায় এখানে। তো এখন এই তিনটা আল দিব, কষ্ট হয়ে যায়।
তো আমাদের আজকের কাজ শেষ, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে সব কিছু গোছানো কমপ্লিট, ঠিক আছে। আর আমার অস্ত্র, এটা হচ্ছে আমার অস্ত্র, সব কিছুই ঠিকঠাক আছে, দেখছেন। এটা হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ, ঠিক আছে, গ্রামের ডাঙার পরিবেশ। ডাঙা, আমাদের ভাষায় ডাঙা বলি আমরা, কারা কি বলে সেটা আর কি জানি না আমরা, ঠিক আছে। তো এখন চলে যাচ্ছি বাড়ি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।